নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ কি ছবি দেখে আপনারা বলতে পারবেন কি বানাচ্ছি? আজ যেটি বানাচ্ছি সেটি কিন্তু খুব ট্রেন্ডিং রেসিপি। বেশ কয়েকদিন আগেই বানিয়েছিলাম জানেন, কিন্তু এত সবাই ভিডিও পোস্ট করছিল সোশ্যাল মিডিয়ায়, তাই আমি ভাবলাম সবার দেওয়া মিটে যাক, মানে দেওয়া শেষ হয়ে যাক, তারপরেই না হয় আমি দেব। আজ বানাচ্ছি আমাদের আপনাদের সবার প্রিয় mango bhapa doi. কীভাবে বানাচ্ছি আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। প্রথমেই ভাপা দই বানানোর জন্য 600 গ্রাম মতো আমি প্যাকেটের দই নিয়ে নিয়েছি। আপনারা দোকান থেকে কিনে বা ঘরে পাতা দইও ব্যবহার করতে পারেন। তো এটাকে আমি জল ঝরাতে দিয়ে দেবো দইটাকে, মানে হাং কার্ড বানিয়ে নেব। আপনারা যদি হাং কার্ড দোকান থেকে কিনে আনেন তাহলেও কিন্তু হবে, তবে তাও যদি হাং কার্ডও হয় তাও একটু জল ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই আম ভাপা দই বানাতে কিন্তু একদমই দইয়ে যেন জল না থাকে সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এবার দেখুন উপরে কাপড়টাকে মুড়ে নিলাম, মুড়ে নিয়ে উপর থেকে একটা ভারী কিছু দিয়ে দেবেন। আমি এখানে দেখুন একটা পাথরের হামাল দিশা চাপিয়ে দিয়েছি। এই ভারেই খুব ভালো করে দইয়ের জলটা ঝরে যাবে। এভাবে আমি এটাকে 1 থেকে 1.5 ঘন্টা মতো এভাবেই রেখে দেব, তাহলে খুব ভালো করে আমার বাড়িতে হাঙ্কার তৈরি হয়ে যাবে। জলটা ঝরতে থাক, ততক্ষণ চলুন বাকি জোগাড়গুলো করে ফেলি। এবার আম ভাপা দই যখন আম তো প্রয়োজন আছেই, তাই প্রথমে একটা বড় সাইজের আমকে কেটে নেব। আপনাদের যদি আমের সাইজটা ছোট বড় হয় সেটা কিন্তু দেখে নেবেন। ছোট সাইজ হলে দুটো আম দেবেন, আর যদি বড় সাইজ হয় তাহলে একটা আমই হবে। এই আমটা জানেন তো প্রচুর শাঁস, আর কিন্তু আঁটিটা একদম পাতলা ছোট্ট মতো, তাই আমি কিন্তু একটু বেশ বড় আমের দেখেই একটা আম নিয়েছি, ছোট আম হলে দুটো নিতাম। এবার একটু চাকু করে শাঁসটাকে কেটে নিচ্ছি। এবার চামচে করে তুলে নেব। শাঁসটাকে তুলে নিয়ে তারপর দেখাচ্ছি। এইভাবে জানেন আমের শাঁস তুলতে খুব সহজ হয়। অনেকে ছাল দিয়েও, মানে ছাল ছাড়িয়েও কিন্তু পাল্পটা বের করে নেয়, তবে একবার এভাবে খোসা না ছাড়িয়েই চামচ দিয়ে এরকম করে দেখবেন আমের পাল্প তোলাটা কিন্তু খুব সহজ হয়ে যায়। আমের একটা পাশ তো হয়ে গেছে শাঁসটা বার করা, দ্বিতীয় পাশটাও একইভাবে আমি আমের শাঁসটাকে বার করে নিচ্ছি। এই আমটা জানেন তো খুব শাঁসালো আম, মানে বেশ অনেকটা পাল্প ছিল দেখুন, আর আমের খোসাটা না খুব পাতলা।
দেখছেন স্কোয়ার স্কোয়ার করে কেটেছি, কিউবগুলো কত বড় বড় কিউব হয়েছে, দেখছেন কতটা আম হয়েছে। এবার এটাকে একটা মিক্সিং বলে নিয়ে এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। মানে কোনো রকম জল ছাড়াই কিন্তু একবারে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। দেখছেন থকথকে একটা জেলি জেলি একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে হাংকারটাকে প্রথমে নিয়ে নিচ্ছি। কাপড় থেকে ছাঁকতে একটু অসুবিধা হয়, একটু ঝেড়ে ঝেড়ে খুলবেন, দেখবেন অটোমেটিক দইটা কিন্তু ঝরে যাবে। এই দইয়ের মধ্যেই দিয়ে দেব আমের পাল্প, তার সাথেই দিয়ে দেব হাফ কাপ পরিমাণ condensed milk. আমি এখানে মিল্ক মেড ইউজ করেছি, আপনারা যে কোনো কনডেন্স মিল্ক দিতে পারেন। আর এর সাথে আরেকটা জিনিসও দেব, সেটা হচ্ছে 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ আর ছোটো চামচের অল্প একটু এলাচের গুঁড়ো। আপনারা খেয়াল রাখবেন আপনাদের আম যেরকম মিষ্টি হবে সেই অনুপাতে কিন্তু মিল্কমেডটা দিয়ে দেবেন। আম যদি টকটক ভাব হয় তাহলে মিল্কমেড কিন্তু একটু বেশি প্রয়োজন হয়। আমার আমটা তো খুব মিষ্টি ছিল, তাই আমি হাফ কাপ মিল্কমেডেই আমার খুব ভালো করে ছানাটা মিষ্টি হয়ে যাবে। এবার একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মেশাবো, প্রায় 10-15 মিনিট সময় লেগেছিল আমার এই আম ছানা খুব ভালো করে মিশিয়ে নিতে। প্রথম দিকে না একটু গোটা গোটা দানা দানা থেকে গেছিলো ছানাটা, তাই আপনারা যদি পারেন প্রথমে ছানাটাকে আগে একটু ভালো করে মেখে নেবেন, কিন্তু এটা হাতে বা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মেখে নিতে হবে। আপনারা কিন্তু মিক্সিং বোল একদমই মানে মিক্সিতে একদমই দিতে পারবেন না। মিক্সিতে দিলে না জল জল কেটে যাবে, তখন না দইটা ভাপতে খুব বেশি সময় লেগে যাবে, ভালোও হবে না। এবার একটা কেক টিন নিয়ে নিয়েছি। কেক টিনটা প্রথমে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি খুব ভালো করে। তারপর নিচে একটা বাটার পেপার দিয়ে আর একবার ওই ব্রাশটাকে একটু বুলিয়ে নেব। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, যাতে তেল মানে কেক টিনের মধ্যে দইটা মানে ভাপা দইটা না আটকে যায়, সেই জন্য একটু তেল ব্রাশ করে নেওয়া। এবার আম আর দইয়ের ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে দিয়ে একটু ট্যাপ করে দেবো। একটু ঝাঁকিয়ে দিলে না ভেতরে বাবলসগুলো সব বেরিয়ে যাবে আর দইটা কেক টিনে খুব ভালো করে সেট হয়ে যাবে, সমানভাবে বসে যাবে। দেখছেন এরকম করে একটু থুপে দিলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাচ্ছে। আর আপনারা খেয়াল রাখবেন কোনো রকম কিন্তু এই ব্যাটারটায় জল ব্যবহার যেন না হয়, একটা থকথকে গাঢ় ব্যাটার, চামচে নিলে যেন না ঝরে সেরকম একটা ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। এবার ওপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়ে নিচ্ছি, যেন কোনোভাবেই ভাপানোর সময় জল ঢুকে না যায় বা ভাপের জল দইয়ের মধ্যে না পড়ে।
এদিকে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। স্ট্যান্ডের মধ্যে কেক টিনটা বসিয়ে দিয়ে একটা এয়ারটাইট ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আপনারা খেয়াল রাখবেন বাষ্পটা যেন একদমই বেরিয়ে না আসে। এবার এটাকে এইভাবেই লো টু মিডিয়াম হিট করে 20 থেকে 25 মিনিট মতো ভাপিয়ে নেব। 20-25 মিনিট পর ফিরে আসছি। দেখুন 20-25 মিনিট পর ফিরে এসে দেখছি জলটা তো অনেকটা শুকিয়ে গেছে, ভালো করে ভাপও হয়ে গেছে। তবে একটুখানি আমি ফয়েল পেপারটা সরিয়ে একটা বড় টুথপিক দিয়ে দেখে নেব যে দইটা ভালো করে ভাপানো হয়েছে কি না। খুব ভালো করে কিন্তু ভাপানো হয়ে গেছে। তবে এইভাবেই আমি আরও 5 মিনিট একটু ভাপিয়ে নেব, তাহলে ওপরটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। ভাপানো হয়ে গেছে বাট একটু নরম হয়ে রয়েছে, তাই আরও 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রেখে দিলাম। রাখার পর দেখুন ভাপানো তো হয়ে গেছে কমপ্লিট, 5 মিনিটও হয়ে গেছে। এবার আপনাকে এটা নামিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর করে ভাপানো হয়ে গেছে। দেখুন একটা টাওয়াল দিয়ে খুব সাবধানে আস্তে করে কিন্তু আপনারাও নামাবেন, প্রচণ্ড গরম। এবার ফয়েল পেপারটা উপর থেকে খুলে নিয়ে একেবারে খুব ভালো করে ঠান্ডা করে নেব। 1 ঘন্টা নর্মাল টেম্পারেচারে নর্মাল করে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা। তারপর দেখাচ্ছি, দেখুন খুব ভালোভাবে সেট হয়ে গেছে আর দইটাও খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার ডিমোল্ড করে নেব, মোল্ড থেকে খুলে নেব থালাতে। চার পাঁচটা কেটে নিয়ে একটা থালার মধ্যে উবুড় করে একটুখানি উপর থেকে থাবড়ে নিলেই দেখুন খুব সুন্দর করে ইজিভাবে প্লেটেই চলে আসবে। এবার ওপর থেকে যে আমরা বাটার পেপারটা দিয়েছিলাম সেটা খুব আলতোভাবে খুলে নেব। কেকের মতো দেখতে লাগলেও কেকের মতো নয় কিন্তু, একটু হাত দিলেই কিন্তু ভেঙে যাবে। তো খুব নরম, খুব তুলতুলে আর গন্ধও বেরোচ্ছিলো সেরকম। দেখছেন কালারটা কি সুন্দর এসছে না? কোনো রকম কালারের প্রয়োজনই হয়নি। আমের রং যদি খুব ভালো হয় তাহলে খুব সুন্দর কালার চলে আসে। এবার এটাকে প্রথমে একটু কেটে নেব। আপনারা ইচ্ছা মতো কেটে নিতেই পারেন, চৌকো চৌকো করেও কাটতে পারেন। তবে আমি একটু কেকের মতো করে লম্বা লম্বা কর্নার করে করে কাটবো। 4টে ভাগে ভাগ করে নিয়ে মাঝখান থেকে ঠিক 3 কোণ করে কেটে নিলাম আর একটা করে কাট দিয়ে দেব। এরপর ভাপা দইটাকে আমি একটু গার্নিশ করে নেব। সত্যি কথা বলতে দেখবেন যে কোনো খাবার যদি দেখতে ভালো লাগে না তাহলে কিন্তু খেতেও মন চায়। ওপর থেকে চারপাশে একটু করে ছোটো ছোটো করে কুচি করা আম দিয়ে গার্নিশ করে প্রথমে নেব। চারপাশে কাঁচা আমই দেবো, কারণ এই ভাপা দই তো এরকম পেলে তো আর বেশি দিন রেখে খাওয়ার কোনো ব্যাপার নেই, সঙ্গে সঙ্গেই উঠে যাবে। এতই স্বাদ হয় ভাপা দই। এই গরম ভোর প্রায় এটা নিয়ে আমি 3 থেকে 4 বার বানিয়ে ফেললাম বাড়িতে। দেখছেন খুব সুন্দর করে চারিপাশটা আগে আমের কুচিগুলোকে দিয়ে নিচ্ছি।
এরপর ওপর থেকে কিছুটা কাজু বাদাম আর পেস্তা বাদাম ছড়িয়ে দেব। তার পর আমি একটা দেখুন চেরি, ছোট চেরি মাঝে দিয়ে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। আর বাদাম আর পেস্তা দিলে কিন্তু ভাপা দইয়ের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়, বেশ ভালো লাগে খেতে। ওপর থেকে দেখুন ভেঙে নেওয়া কাজু আর পেস্তা দিয়ে দেব। আপনারা ইচ্ছা মতো ড্রাই ফ্রুট দিতেই পারেন, তবে দেখতে ভালো লাগার জন্য আমি পেস্তার রং সবুজ বলে একটু পেস্তাও দিয়েছি। এরপর ওপর থেকে দিয়ে দেব ড্রাই গোলাপের পাপড়ি, যেগুলো আমরা খাবারে ব্যবহার করে থাকি। দেখুন দেখতে লাগছে না খুব লোভনীয়, খুব সুন্দর? কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে নেবেন। আর এভাবে একবার ভাপা দই বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভাপা দইয়ের রেসিপি কেমন লেগেছে। যারা নতুন বন্ধুরা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নেক্সট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে, আর খুব ভালো করে জমেও গেছে। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডাই পরিবেশন করবেন।